এবং আমার তো মনে হচ্ছে যে Nandigram এর থেকেও ভবানীপুরটা আমার কাছে খুব ইজি।
আধার কার্ড কেলেঙ্কারি করেছে, আধার কার্ডটা ওদের হাতে, একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে, রেলে করে নিয়ে আসবে।
আমিও নামছি, আর সবাই, আমার সব কাউন্সিলরদের বলেছি নামতে।
যে কোনো যুদ্ধের আগে আপনি যদি বিপক্ষের রাজা এবং রানীর মধ্যে তার মনে এই ভয়টা ঢুকিয়ে দিতে পারেন যে তিনি এই যুদ্ধটা জিতবেন না, নিজে যুদ্ধে হেরে যাবেন, তাহলে আপনার যুদ্ধ জয়ের আশাটা অর্ধেক বেড়ে যায়, এমনটাই যুদ্ধশাস্ত্রে বলা হয়। আর আমাদের রাজ্যের বিধানসভা নির্বাচন মানে তো একটা ছোটখাটো যুদ্ধই। গদি দখলের লড়াইয়ে কেউ এক চুল কাউকে ছাড়তে চায় না। আপনারা দেখেছেন নেতাজি ইন্ডোরে তৃণমূলের মহাসম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের দলের কর্মী সমর্থকদের এই যুদ্ধে বিধানসভা নির্বাচনে নামিয়ে দিয়েছেন। কিন্তু সেই যুদ্ধে নামার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় কি এই ভয়টা পেয়ে গেছেন যে তিনি এবার আর নিজের বাড়িতে জিতবেন না, নিজের পাড়ায় জিতবেন না, নিজের বিধানসভা কেন্দ্রে জিতবেন না? মমতা বন্দ্যোপাধ্যায় কি ভয় পেয়েছেন ভবানীপুরে হেরে যাবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভয় পাওয়ার যথেষ্ট কারণ আছে। এমনিতেই আপনারা দেখেছেন দু হাজার একুশে Nandigram এর সেই মহাযুদ্ধটা আমরা দেখেছিলাম, Suvendu Adhikari বনাম মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারীকে হারানোর চ্যালেঞ্জ নিয়ে Nandigram এ গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, হেরে গেছেন, জিততে পারেননি। পরবর্তীকালে মুখ্যমন্ত্রী হওয়ার পর ছ মাসের মধ্যে যে জিতে আসতে হতো, Bhowanipore থেকে শোভনদেব চট্টোপাধ্যায়কে সরিয়ে সেই জায়গায় তিনি জিতে এসেছিলেন। ভবানীপুরে জিতেছিলেন উপনির্বাচনে আটান্ন হাজার আটশো পঁয়ত্রিশ ভোটে। কিন্তু এবারে কেন ভয় পাচ্ছেন? এবারে লড়াইটা কি Nandigram থেকে ভবানীপুরে শিফট হয়ে যাবে? মমতা বন্দ্যোপাধ্যায় বনাম Suvendu Adhikari. Nandigram এ যে লড়াইটা আমরা দু হাজার একুশে দেখেছিলাম, দু হাজার ছাব্বিশে কি সেই লড়াইটা শুভেন্দু বনাম মমতা লড়াইটা আমরা ভবানীপুরে দেখবো? সেজন্য কি মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছেন? তৃণমূলের প্রতিটা কর্মীর মনে কিন্তু এই বার্তাটা দিয়ে দিতে পেরেছেন Suvendu Adhikari যে ভবানীপুরে হারার ভয় করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেজন্য এক বছর আগে থেকে আজ থেকে নিজের প্রধান সেনাপতি ফিরহাদ হাকিমকে এই রাজ্যের বাকি দুশো চুরানব্বইটা কেন্দ্রে নামাননি, নিজের কেন্দ্রে ভবানীপুরে ভুতুড়ে ভোটার খোঁজার কাজে নামিয়ে দিয়েছে। ঠিক কি হচ্ছে এই মুহূর্তে? মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেলেন ভবানীপুরে হারতে পারেন বলে? এই প্রতিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
যুদ্ধ শুরু হয়ে গেছে, ঠিক আর এক বছর হাতে আছে। দু হাজার ছাব্বিশের মার্চ এপ্রিলেই মেতেই এই রাজ্যের বিধানসভা ভোট। মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার ক্ষমতায় আসতে পারবেন কিনা সেটাই এক প্রশ্ন। কিন্তু তার আগেই ভবানীপুরে হারার ভয় পেয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। Bhowanipore Nandigram এ তিনি শুভেন্দু অধিকারীকে হারানোর চ্যালেঞ্জ নিয়ে গিয়েছিলেন। সেই Nandigram এ হিন্দু ভোটার ছিল পঁয়ষট্টি পার্সেন্ট, মুসলিম ভোটার ছিল পঁয়ত্রিশ পার্সেন্ট। সেই পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিম ভোটারের ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝুলিতেই গিয়েছিল এবং Suvendu Adhikari খুব সামান্য মার্জিনে জিতেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গিয়েছিলেন। কিন্তু ভবানীপুরে এখনো অমুসলিম ভোট, হিন্দু ভোট আশি শতাংশ, বাকি মুসলিম ভোট কুড়ি শতাংশ। মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর সবচেয়ে বড় সুযোগ কি একেবারে তার ঘরেই, তার ঘরেই। Suvendu Adhikari অন্তত তেমনটাই বলছেন। এবং আমরা দেখলাম যে গত কয়েক মাসে Nandigram এর পাশাপাশি ভবানীপুরকে তিনি নিজের বিচরণ ক্ষেত্রের জন্য বেছে নিয়েছেন। ভবানীপুরে তিনি মিছিল মিটিং করছেন, ভবানীপুরে তিনি মন কি বাত শুনতে গেলেন, ভবানীপুরে BJP কর্মীদের উপর মারধরের প্রতিবাদে বিশাল মিছিল করলেন, ভবানীপুরের বুথে বুথে জনসংযোগ করছেন। লড়াইটা কি এবার Nandigram থেকে ভবানীপুরে শিফট হবে? খোদ Suvendu Adhikari বলছেন Nandigram এর চেয়েও ভবানীপুরটা আমার কাছে সোজা হবে। দেখুন আপনারা,
এবং আমার তো মনে হচ্ছে যে Nandigram এর থেকেও ভবানীপুরটা আমার কাছে খুব ইজি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ছোট বোনের মতন Nandigram, বড় বোনের মতন Bhowanipore. এবার কোথায় দাঁড়াবেন তিনি? দু হাজার একুশে গোটা বাংলার মানুষকে চমকে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, Nandigram এও দাঁড়াবো ঘোষণা করে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কোথায় দাঁড়াবেন নিজে ঠিক করতে পারেন। শুভেন্দু অধিকারীর দল তিনি নিজে কোথায় দাঁড়াবেন সেটা তাকে ঠিক করতে দেবে না। ফলে BJP কে এখন ঠিক করতে হবে শুভেন্দু অধিকারীকে এবার তারা কোথায় দাঁড় করাবে, Nandigram না Bhowanipore? ভবানীপুরে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছেন Suvendu Adhikari. লড়াই কি এবার Nandigram থেকে শিফট হয়ে ভবানীপুরে আসবে? ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশের উপনির্বাচনে যেখানে শোভনদেব চট্টোপাধ্যায় জিতেছিলেন, যে ভোটে জিতেছিলেন তার ডাবল ভোটে জিতে উপনির্বাচনে মুখ্যমন্ত্রী হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জয়ের মার্জিন ছিল আটান্ন হাজার আটশো পঁয়ত্রিশ ভোট, BJP র প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে হারিয়েছিলেন। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে এবারে লোকসভা রেজাল্ট দু হাজার চব্বিশের লোকসভা রেজাল্ট বলছে যে এই Bhowanipore কেন্দ্র থেকে মাত্র আট হাজার দুশো একাত্তর ভোটের লিড পেয়েছিলেন তৃণমূলের মালা রায় এবং দু হাজার চব্বিশে ভবানীপুরে আটটি ওয়ার্ডের মধ্যে পাঁচটিতেই এগিয়েছিল BJP. কোন পাঁচটা ওয়ার্ডে এগিয়েছিল? তেষট্টি নম্বর ওয়ার্ড এক হাজার চারশো আটষট্টি ভোটে এগিয়েছিল BJP, সত্তর নম্বর ওয়ার্ড তিন হাজার আটশো পঁয়ষট্টি ভোটে এগিয়েছিল BJP, একাত্তর নম্বর ওয়ার্ড এক হাজার দুই ভোটে এগিয়েছিল BJP, বাহাত্তর নম্বর ওয়ার্ড এক হাজার আটশো পনেরো ভোটে এগিয়েছিল BJP এবং চুয়াত্তর নম্বর ওয়ার্ড দু হাজার চারশো বারো ভোটে এগিয়েছিল BJP. মমতার এলাকায়, মমতার ভবানীপুরে আটটা ওয়ার্ডের মধ্যে পাঁচটা এলাকায় জিতেছিল দু হাজার চব্বিশে BJP.
তৃণমূল এগিয়েছিল তিনটে ওয়ার্ডে, এর মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে ভোট দেন তার নিজের ওয়ার্ডে তিয়াত্তর নম্বর ওয়ার্ডে ভবানীপুরে তৃণমূল লিড পেয়েছিল মাত্র দুশো উনআশি। মুখ্যমন্ত্রীর ওয়ার্ডে তৃণমূল লিড পেয়েছিল দু হাজার চব্বিশের লোকসভা অনুযায়ী দুশো উনআশি ভোটে। বিরাশি নম্বর ওয়ার্ডে লিড পেয়েছিল তিন হাজার দুশো চৌত্রিশ। সবচেয়ে বেশি লিড দিয়েছিল Kolkata পুরসভার সবকটা ওয়ার্ডের মধ্যে সাতাত্তর নম্বর ওয়ার্ড বারো হাজার তিনশো পঁচিশ ভোটে এগিয়েছিল তৃণমূল কংগ্রেস। এবং আরো একবার বলছি, Nandigram এ হিন্দু ভোট পঁয়ষট্টি পার্সেন্ট, ভবানীপুরে হিন্দু ভোট আশি পার্সেন্ট। এবং এই জন্যই Suvendu Adhikari এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুরে চ্যালেঞ্জ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন BJP গুজরাট, হরিয়ানা, ঝাড়খণ্ড, বিহার থেকে ভুতুরে ভোটার আনছে এবং তাদেরকে ভোটের সময় ট্রেনে করে নিয়ে আসবে এবং ভোট দেওয়া হবে। কি আজগুবি কথা বললেন এই রাজ্যের মানুষের সামনে, যেটা তৃণমূলের নেতাকর্মীরা বুঝে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছেন। আরো একবার শুনুন আপনারা।
আধার কার্ড কেলেঙ্কারি করেছে, আধার কার্ডটা ওদের হাতে, একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে, রেলে করে নিয়ে আসবে। ওদের তো ভোট নেই। আবার মুর্শিদাবাদের ভোট তুলেছে নর্থ চব্বিশ পরগনায়, কারণ মুর্শিদাবাদের ভোট আগে হয়ে যাবে, ওগুলোকে নিয়ে আসবে নর্থ চব্বিশ পরগনায়, সাউথ চব্বিশ পরগনায়। This is the plan. Voter list নিয়েছে আর ঢুকিয়ে দিয়েছে অনলাইন, দিল্লি থেকে করছে, ইলেকশন কমিশনের অফিস থেকে বসে। এই করে দিল্লিকে হারিয়েছে, এই করে মহারাষ্ট্রকে হারিয়েছে। ওরা এই খেলাটা ধরতে পারেনি, কিন্তু আমরা এই খেলাটা ধরতে পেরেছি। এই যত কাগজ দেখছেন সব সব গুজরাট আর হরিয়ানা, গুজরাট আর হরিয়ানা আর পাঞ্জাব, গুজরাট হরিয়ানা পাঞ্জাব, আর পাঞ্জাবেও তো ভোট আছে না, গুজরাট হরিয়ানা, গুজরাট হরিয়ানা, গুজরাট হরিয়ানা, লিস্টের পর লিস্ট, গুজরাট হরিয়ানা, গুজরাট হরিয়ানা, গুজরাট হরিয়ানা।
সেজন্য কি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়? কেন বলছি মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছেন? আপনারা জানেন এই রাজ্যে দুশো পঁচানব্বইটা বিধানসভার আসন আছে, এর মধ্যে একটি সরাসরি নির্বাচিত হন অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায় থেকে, দুশো চুরানব্বইটা আসনে ভোট হয়। দুশো চুরানব্বইটা আসনে ভোট হয়। তৃণমূলের নেতা নেত্রীরা ভুতুরে ভোটার খোঁজে আজ থেকে পথে নামলেন কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবানীপুরে। কে নামলেন? স্বয়ং ফিরহাদ হাকিম, Kolkata র মেয়র, আজকে ভবানীপুরে পথে নামলেন এবং ভুতুরে ভোটার খুঁজছেন। কাদেরকে খুঁজছেন ফিরহাদ হাকিম? কি বলেছেন তিনি Kolkata পুরসভায় বসে, শুনুন আপনারা।
আমরা অলরেডি পার্টির থেকে সার্কুলার হয়ে গেছে, আপনি প্রথম নামছেন, আমিও নামছি, আর সবাই আমার সব কাউন্সিলরদের বলেছি নামতে।
জেলার নেতাদেরও বলেছি নামতে, যে নেবে আপনারা স্ক্রুটিনিটা ইমিডিয়েট স্টার্ট করুন। আর ভোটার লিস্টের মধ্যে যখন ডবল নাম থাকে, সেইটা এবার ভোটার লিস্টে স্ক্রুটিনি হয়ে গেল, তারপর আমরা কম্পিউটারে বসবো যে ওই এপিক নাম্বারে আর কটা জায়গায় নাম আছে, এটাও আমাদের বার করতে হবে। সেটা আমাদের পার্টি অফিসে বসে আমরা করব। গুজরাটি মা যারা বন্ধুরা এখানে থাকেন তারাও আমার ভোটার, বিহারি বন্ধুরা যারা থাকেন তারাও আমার ভোটার, বাঙালি বন্ধুরা যারা থাকেন তারাও আমার ভোটার। আমরা এর মধ্যে ভেদাভেদ করি না। আমরা গণতন্ত্র যাতে সত্যিকারের হয়, যাতে গণতান্ত্রিক উপায় যাতে আমরা সবাই গণতান্ত্রিক উপায় যাতে এটা গণতন্ত্র যাতে হরণ না হয়ে যায়, সেই জন্য মুখ্যমন্ত্রী বলেছেন কোনো সম্প্রদায়ের বা কোনো ভাষার কথা বলেন, এগুলো সব BJP করে।
ফিরহাদ হাকিম কি খুঁজছেন? ভূতের ভোটার কাদেরকে খুঁজছেন তিনি? সেই জবাবটা দিয়েছেন রাজ্য BJP র নেতা, বিধানসভার বিরোধী দলনেতা, এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. বলছেন Bhowanipore বিধানসভা থেকে বিশেষ করে হিন্দিভাষী মানুষদের, গুজরাটি, দিল্লি বা বিহারের যারা হিন্দিভাষী মানুষ, যারা ভবানীপুরে বহু দিন থেকে বহু বছর ধরে আছেন, তাদেরকেই বাদ দেওয়ার চক্রান্ত করছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ভোটে জেতার জন্য। কি বললেন Suvendu Adhikari, দেখুন আপনারা।
উনি ভবানীপুরের কুড়ি হাজারের উপর গুজরাটি থাকেন, তাদের টার্গেট করছেন। ওখানে শিখ থাকেন, তাদের টার্গেট করছেন। উনি ভবানীপুরের যে আমাদের কাছে লিস্ট এসে গেছে, উনি কোন কোন জায়গায় আমাদের এই এটাতে লেখা আছে, Kolkata পোর্ট Bhowanipore বুথ নম্বর এক, তেরো, চোদ্দ থেকে আঠারো, উনিশ থেকে সাতাশ, উনত্রিশ, তেত্রিশ, সাতাত্তর, আশি, একাশি, অষ্টাশি, উননব্বই। আমরা পুরো অ্যাক্টিভ হয়ে গেছি। একটা লোকের নাম বাদ দিলে যে ভাষায় কথা বলুন।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন নেতাজি ইন্ডোরে এই ভাষণ দিচ্ছেন, ভুয়ো ভোটারের ভাষণ, তারপরেই আমরা দেখতে পেলাম যে ভুয়ো ভোটারের নাম সরিয়ে ভোটার তালিকা পরিষ্কার করার জন্য একটি বিশেষ কমিটি গঠন করে দিলেন। বেশ কয়েকজন তৃণমূল নেতাদের নিয়ে এই কমিটি গঠন হলো এবং তারপরে এই নেতাজি ইন্ডোরে বৈঠক শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই ভবানীপুরে মমতার বাসভবনে বসলো বিশেষ বৈঠক এবং সেখানে উপস্থিত হইলেন মেয়র ফিরহাদ হাকিম সহ Bhowanipore বিধানসভা কেন্দ্রের অধীনে থাকা আট ওয়ার্ডের কাউন্সিলর। অর্থাৎ নিজের দলের নেত্রীকে আগে বাঁচাও। ভুতুড়ে ভোটার অভিযান শুরু হলো Bhowanipore থেকে। সেখানে বৈঠক করলেন এই Bhowanipore কেন্দ্র বিধানসভা কেন্দ্রের অধীনে থাকা আটটি ওয়ার্ডের কাউন্সিলর এবং বৈঠকের শেষ দিকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যোগ দিলেন যাতে Bhowanipore থেকে ভুতুড়ে ভোটার কমানো যায়। এই নিয়ে আলোচনা হলো। মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছেন, তাই পুরো দলকে ফিরহাদ হাকিমের নেতৃত্বে তিনি নামিয়ে দিলেন ভবানীপুরে।
নির্দেশ দিয়েছেন যে সিরিয়াসলি এটা নিয়ে আমাদের অর্গানাইজেশনে যত বুথ লেভেল ওয়ার্কার আছে তাদের ইমিডিয়েটলি স্ক্রুটিনি শুরু করতে। স্ক্রুটিনিতে যে ভোটার এর অস্তিত্ব নেই, যে ভোটার চলে গেছে, যে ভোটার ভুয়ো, এইগুলোকে চিহ্নিত করে বার করে ডিটেলস লিস্ট করে ইলেকশন কমিশনে জমা দিতে।
অর্থাৎ রাজ্যের বিরোধী দলনেতা BJP র নেতা Suvendu Adhikari একেবারে তৃণমূলের নেতাকর্মীদের মনে এই বার্তা পৌঁছে দিতে পেরেছেন, ভাই দেখ, তোদের যে মূল নেত্রী সেই কিন্তু ভবানীপুরে হারার ভয় করছে। হারার ভয় পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেজন্য তিনি ভুতুরে ভোটারের কথা বলছেন। তিনি বলছেন গুজরাট, হরিয়ানা, বিহার, ঝাড়খণ্ড থেকে ভোটারদের নিয়ে এসে এ রাজ্যে ভোট দেওয়ানো হবে। তিনি আরো এত আজগবি কথা বলেছেন যেটা তৃণমূলের নেতা কর্মীরা বিশ্বাস করেনি। কেন ভয় পেয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে ভবানীপুরে তিনি জিততে আর পারবেন না? এটা এবার বাকি সবাইকে ভাবতে হবে। বাংলার মানুষ পরিবর্তন চায়, তারা পালাতে চায় না, পাল্টাতে চায়। বাংলার মানুষ স্লোগান তুলে দিয়েছে, চলো পাল্টাই। এখন শুধু BJP নেতাদের এই একটা বছর একেবারে মাঠে নেমে সাধারণ মানুষের সঙ্গে তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় দলের দুর্নীতি, তার প্রশাসনের দুর্নীতি, তার এই যে বাংলাদেশে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের এই ভোটার তালিকায় ঢুকিয়ে দিয়ে কিভাবে তারা তোষণ নীতি করেছেন, কিভাবে ওবিসির মাধ্যমে ওবিসিদের বঞ্চিত করে তোষণ নীতি চালানো হয়েছে, এই সমস্তগুলো মানুষের কানে পৌঁছে দিতে হবে। যেটা সাংবাদিকরা সোশ্যাল মিডিয়ায় করছে সেটা BJP র নেতাকর্মীদের, বিশেষ করে ছোট বড় সেজো নেতাদের সোশ্যাল মিডিয়ায় করলে হবে না, একেবারে মানুষের কাছে গিয়ে বোঝাতে হবে। তাহলে এই রাজ্যে পরিবর্তন সম্ভব। তার প্রধান কারণ হচ্ছেন তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ভবানীপুর কেন্দ্রে হারবেন এই ভয়ে ভীত হয়ে গেছেন। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার রাজনীতির, বাংলার আগামী ভোটের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।